News Only 24, News Only 24.
কেরিয়ারের শুরু থেকেই দর্শকদের মন জয় করে আসছেন পরিচালক শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং নন্দিতা রায়ের জুটি। শিবু নন্দিতার ম্যাজিকে বুঁদ সিনেপ্রেমীরা। তাই প্রথম থেকেই এই জুটি নতুন নতুন চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। চলতি বছর দুর্গাপুজোয় মুক্তি পেয়েছে শিবু নন্দিতার নতুন ছবি বহুরূপী। বক্স অফিসে ঝড় তুলেছে এই ছবি। দিন কয়েক আগে ৭৫ দিন অতিক্রম করেছে বহুরূপী। তাই শহরের পাঁচতারা হোটেলে হয়ে গেছে সাকসেস পার্টি। কিন্তু এবার শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং নন্দিতা রায়ের জুটি নিয়ে ফেললেন আরও এক নতুন চ্যালেঞ্জ। এবার কোনো ছবি নয়, এই জুটি বিজ্ঞাপন তৈরি করে ফেললেন ইমামির সঙ্গে গাঁটছড়া বেঁধে। লঞ্চ হয়ে গেল তাদের নতুন বিজ্ঞাপন একটু হলেও প্লাস। শহরের এক অভিজাত ক্লাবে সদ্যই হয়ে গেল এক সাংবাদিক সম্মেলন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিচালক Shiboprosad Mukhopadhyay, Nandita Roy, Jinia Sen, Emami limited brand strategist miss Abhisha Sureka এবং বিজ্ঞাপনের মুখ অপরাজিতা আঢ্য এবং নবাগতা শিশু শিল্পী অহনা।
পৃথিবীটা এত অশান্ত হয়ে আছে এই সময়টা, আমার মনে হয় যে এই অ্যাডটা অনেকটা ভালোবাসা ছড়াবে, কারণ ভালোবাসাটা খুবই দরকার মানুষের জীবনে এখন। ভালোবাসাটা না হলে অশান্তি ছড়াবে। তাই যখন বোরো প্লাস চলে এসছে বাজারে, তখন সকলের মধ্যে যেন স্প্রেড হয় একটু হলেও প্লাস।
পরিবারের মানুষকে পাশে রাখতে হবে, কাছে রাখতে হবে, তাদেরকে দূরে যেতে দেওয়া চলবে না। তাদের জন্য আমাদের একটা ভালোবাসা থাকতে হবে, একটা প্লাস কিছু থাকতে হবে। আর তাই প্রত্যেকদিন সকাল হোক, রাত্রি হোক, দুপুর হোক, আমরা কাছের মানুষদের বলবো, আমার রয়েছে তোর জন্য, তোমার জন্য, আপনার জন্য একটু হলেও প্লাস। আর বড় প্লাস সেই ভালোবাসার এই প্লাস ফ্যাক্টরের কথাটা বলবো।
নন্দিতা।
এবং দ্বিতীয় কথা হচ্ছে এত বড় একটা বিজ্ঞাপন। এবার Kolkata য় তো বিজ্ঞাপনের পরিসরটা ছোট হয়ে আসছে, কারণ বিভিন্ন কারণে এখন Kolkata য় বিজ্ঞাপন কম হয়। আমরা হয় চেন্নাই গিয়ে বিজ্ঞাপন করি, না হলে বম্বে গিয়ে বিজ্ঞাপন করি। সমস্ত বিজ্ঞাপন আমরা চেন্নাই। এত বড় একটা কাজ Kolkata য় হলো, এটা একটা বিরাট পাওনা। কারণ কমার্শিয়াল ছবি এবং বিজ্ঞাপনের কাজ যদি Kolkata য় না হয় তাহলে আমাদের ইন্ডাস্ট্রিটা সংকীর্ণ হয়ে আসবে। সুতরাং এরকম একটা কাজ উইন্ডোজের হাত ধরে আমি করলাম, সেটা আমার খুব ভালো লাগলো। এবং ইমামি আমার খুব পছন্দের ব্র্যান্ড, কারণ বোরো প্লাস আমি বহু বছর ধরে ব্যবহার করি। বোরো প্লাস আমার নস্টালজি, আমার প্রেম, সমস্ত কিছুর সঙ্গে জড়িয়ে। সুতরাং সেই কাজটা যে আমি হয়তো এইরকম একটা স্কিন প্রোডাক্টের বিজ্ঞাপন আমার আরও কম বয়সে করলে ভালো হতো, but better late than never. এই বয়সে এসেও যে আমি করলাম এবং এত বড় একটা বিজ্ঞাপন এরকম, সেটা আমার খুব ভালো লাগে এবং কাজটা খুব ভালো হয়েছে, সেটা দেখে আমার খুব ভালো লাগে। শিল্পী তো আমাদের, ও তো আমাদেরই বাচ্চা, খুব মিষ্টি এবং ও যে প্রথম কাজটাই এত সুন্দর করেছে, এটা একটা বিরাট পাওয়া।
প্রতি কতটা যত্ন নিতে হয় যেহেতু অভিনেতাদের সঙ্গে যুক্ত?
আমার কিছুই যত্ন নেওয়া হয় না, কারণ কালকে রাত্রি 2টোর সময় আমি ফিরেছি, আজকে সকালে আবার বেরিয়ে এসেছি। আমি বোধহয় খুব, এবং আমি যে সময়টা বাড়িতে থাকি বাড়ির কাজ করতে করতেই আমার বাড়ির যত্ন নিতে নিতেই শেষ হয়ে যায়। সুতরাং বাড়ির এবং বাড়ির লোকেদের যত্ন, সুতরাং নিজের প্রতি কোনো যত্ন নেওয়া হয় না। তবে লাস্ট কিছুদিন আমার মনে হয়েছে এবার আমি নিজের প্রতি একটু যত্নবান হওয়া দরকার। তো হ্যাঁ, আমি স্কিন প্রোডাক্ট যা ইউজ করি সেগুলো খুব ভালো ইউজ করি এবং আমি খুব একটা এক্সপেরিমেন্ট করি না, কোনো কিছুই করি না। সুতরাং ভগবান যা দিয়েছে।
বাংলা দর্শকদের জন্য উইন্টার এবং ক্রিসমাস দুটোই জমজমাট, চার চারটে বাংলা ছবি রিলিজ করলো, কেমন লাগছে?
হ্যাঁ, আমার একটা ছবি রিলিজ, ৫ নম্বর স্বপ্নময় লেন, খাদান, সন্তান আর চালচিত্র।
তুমি একটা পার্ট চালচিত্র।
আমি বলবো এটা ছবি দেখার মরশুম, আপনারা অবশ্যই ছবি দেখুন এবং ছবিগুলো প্রত্যেকটা ছবি খুব ভালো হয়েছে। এটা দেখবো ওটা দেখবো না এটা করবেন না, আপনারা সব কটা ছবি দেখুন এবং আপনারা দেখলে আমরা ছবি বানাই সিনেমা হলে গিয়ে দেখার জন্য। সুতরাং প্লিজ সপরিবারে সিনেমা হলে গিয়ে ছবি দেখুন।
একটা সমস্যা ছিল, হল পাওয়া যাচ্ছে না, সিঙ্গেল স্ক্রিন।
আরে এগুলো না, এগুলো।
একটু হলেও প্লাস, তাই তো? এইটা শুট করতে গিয়ে কেমন কি অভিজ্ঞতা হলো তোমার?
উইন্ডো সবসময় একটা পরিবারের কথা বলে, একটা বন্ধুত্বের কথা বলে, একটা বাঙালিয়ানার কথা বলে। 2011 সালে আমাদের ইচ্ছে রিলিজ করেছিল, তারপর থেকে আজ অবধি উইন্ডো সেই কথাই বলে এসছে। আমাদের সাম্প্রতিক যে সিনেমাটি রিলিজ করেছে বহুরূপী, তার ভেতরেও ওই প্লাস ফ্যাক্টরের কথা বলা রয়েছে, একটা ভালোবাসার কথাও তার ভেতরেও রয়েছে। আর তাই যখন এই অ্যাডটি আমাদের করতে বলা হয়, তখন আমাদের মনে হয়েছিল আমরা সেই ভালোবাসার কথা বলবো, সেই বাঙালি পরিবারের কথা বলবো, যেখানে মা এবং মেয়ের গল্প থাকবে, যেখানে।